ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক ইসাহাক আলী খান পান্নার লাশ পাওয়ার কথা জানিয়েছে ভারতের মেঘালয় রাজ্যের পুলিশ গতকাল বৃহস্পতিবার মেঘালয় রাজ্যের পুলিশ এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর দলটির নেতা ইসাহাক আলী দেশ ছেড়ে পালান বলে খবর পাওয়া যায় বাংলাদেশ সীমান্তের কাছে ভারতের মেঘালয়ে তার লাশ পাওয়ার কথা আনুষ্ঠানিকভাবে জানালো রাজ্যটির পুলিশ মেঘালয় পুলিশের একাধিক সূত্রের ভাষ্য ইসাহাকালী লাশের ময়না তদন্ত প্রতিবেদন বলছে তার মৃত্যুর কারণ শ্বাসরোধ মেঘালয় পুলিশ জানিয়েছে ২৬ আগস্ট রাজ্যের পূর্ব জয়ন্তিয়া পাহাড়ের দোনা গ্রামের একটি সুপারি বাগানে অর্ধ গলিত অবস্থায় লাশটি পাওয়া যায় এলাকাটি ভারত বাংলাদেশ সীমান্ত থেকে দেড় কিলোমিটার দূরে সূত্র জানায় লাশের সঙ্গে পাওয়া পাসপোর্ট থেকে ইসাহাক পরিচয় শনাক্ত করা হয় মেঘালয় পুলিশের একাধিক সূত্র বলছে ময়না তদন্ত প্রতিবেদন বলছে ইসহাকালের মৃত্যুর কারণ শ্বাসরোধ গলা টিপে শ্বাসরোধের মাধ্যমে তার মৃত্যু হয়েছে ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে বলে জানিয়েছে সূত্র ময়না তদন্ত প্রতিবেদনের বরাত দিয়ে রাজ্য পুলিশ সূত্র জানিয়েছে তার শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে তার কপালে ঘর্ষণ ও ক্ষত চিহ্ন রয়েছে যা তার বাঁচার জন্য আপ্রাণ চেষ্টার বিষয়টিকে নির্দেশ করে থাকতে পারে